আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আপনাদের জন্য আজকে একটা লং ভিডিও করব এবং সে ভিডিওতে আমি আমার গোডাউনের 5টি আইটেম দেখাবো এবং 5টি আইটেমের দাম বলবো। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন কেউ টান দিবেন না, কারণ টান দিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে আমার হয়তো একটা আইটেম আপনারা দেখতে পারবেন না বা দামটা শুনতে পারবেন না। তো আমি কথা না বাড়িয়ে আমি যে প্যান্টগুলো আজকে দেখাবো বা প্যান্টের সাইজগুলো দেখাবো বা দামগুলো বলবো, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভিডিওটা দেখবেন। আর আপনাদের জন্যই আমি ভিডিওগুলো বানাই, না হলে তো আমার দরকার নাই যে ভিডিওগুলো আমি শুধু শুধু কেন বানাবো, ঠিক আছে? তো আমি ভিডিওগুলো বানাই শুধু আপনারা দেখবেন বা ব্যবসা সম্বন্ধে আপনাদের কিছু আইডিয়া হবে বা ধারণা হবে, তাই আমি ভিডিও বানাই। তো আমি এখানকার মেইন কথা হলো আমি এখানকার ম্যানেজার, আর এই জন্যই আমি এই বিষয়ে মানে গবেষণা বেশি করি। তো চ্যানেলটা আমার পার্সোনাল চ্যানেল, তো এখানে আমি নাম্বার দিয়ে দিব, আমার মহাজনের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মহাজনের সাথে ভিডিও কলে বা অডিও কলে কথা বলে দামগুলো কমাইতে পারেন বা দেখতে পারেন, ঠিক আছে? আর আমি যতটুকু সম্ভব আজকে আমি ওই 5টা আইটেম দেখাবো এবং ওই 5টা আইটেমের দাম বলে দিব। তো সবার আগে আমি দেখাবো সাইজ 12। তো 12 সাইজটা দেখানোর জন্য আমার মোবাইলটা একটু পাশে রাখতে হবে। তো আমি সো গাইস এখানে তো কোনো জায়গা নাই রাখার মতো, তো আমি সবার আগে আচ্ছা এখানে রাখি। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন বা দেখতেছেন সবাইকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি টিপ দিয়ে অল করে দিবেন। আর আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই। আর আমি শুরু করে দিই, কথা না বলে ভিডিওর কাজ শুরু করে দিই। আপনারা ভিডিওটি আমি আবারও বলি, কেউ টান দিবেন না, টান দিলে ভাই কিছুই বুঝবেন না। আমি চাই ভাই আপনারা একটা কিছু করেন বা কিছু করে জীবনটাকে একটু সাজিয়ে গুজিয়ে বা ইনকাম করে একটু ভালোভাবে চলেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন 12 সাইজ একটা প্যান্ট, এখানে মাপলে প্রায় 12 ইঞ্চি হবে, পাশে থাকবে সিকন বিট। প্রত্যেকটা মাল ভাই কি বলবো, কালার তো থাকবেই, কালার কথা বলতে হবে না। কালার তো দেখাইলাম, বান্ডিলও দেখতে পারেন, একদম স্মুথ কালার।
ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 13 টাকা। সো গাইস, আমি এটার দাম বলে দিচ্ছি, 12 সাইজ চিকন বিট, এটাকে আমরা চিকন বিট বলি। 12 সাইজ মাত্র 13 টাকা। গোডাউনের পাঙ্খা লাগানো নাই তো, তাই অনেক গরম লাগতেছে। আমি যতটুকু পারবো তাড়াতাড়ি ভিডিওটি শেষ করে দেওয়ার জন্য, তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আরও কিছু দেখাবো, মাত্র 12 সাইজ দেখাইছি, এখন দেখাবো এটার পরের সাইজ। এটার পরের সাইজ হলো 14 সাইজ, 14 ইঞ্চি, পাশে চিকন বিট, কালার হবে 12টার ভিতর প্রায় 8টা কালার থাকবেই। আর বান্ডিল তো দেখতে পাচ্ছেন ডজন করা। তারপর আপনার থাকবে কল্লি দেওয়া, তবেও বুঝবেন না, দেখেন কল্লি দেওয়া প্রত্যেকটা বাই সেলাই দেখেন, ইনটেক সেলাই, জয়েন্টে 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 ডাইরেক্ট সেলাই, দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট সেলাই। আর এটার কাপড় হলো কটন। তো এটা হলো 14 সাইজ, এটা আপনাদের জন্য আমি 15 টাকা রাখবো, জাস্ট 15 টাকা, পাইকারি দাম শুধু 15 টাকা। এরপর আমি দেখাবো আপনাদেরকে 16 সাইজ। সো গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন, যতই মানে দূরে যাচ্ছে ততই ছোট লাগতেছে, বাট সামনে গেলে একটু বড় লাগতেছে। তো আপনারা তো ভিডিওতে দেখবেন না বা বুঝবেন না এটা 16 কিনা। তো আপনাদেরকে আমি বলবো আপনারা আমার গোডাউনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আর যে বিষয় নিয়ে ভিডিও করছি ওই বিষয় নিয়ে আমাকে বলবেন যে আপনি যে ভিডিওটা করছেন বা ভিডিওটা দেখাইছেন ওই ভিডিওর মালগুলো আমরা দেখতে চাই, আমাদেরকে আবারও দেখান। তো যারা যারা বুঝতেছেন না আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিওগুলো আবার দিব। আর প্রয়োজনে আমি নাম্বার দিব, এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনাদের উপকার আসবে ভাই। এটা হলো 16 সাইজ 18 টাকা, ওগুলা 12 সাইজ 13 টাকা, 14 সাইজ 15 টাকা। আর 16 সাইজ 18 টাকা কেন হলো সেটা আমি বলবো, কারণ ভাই আমাদের বড় মালগুলাই 1 টাকা বাড়তি কিনা পড়ে, তার ভিতর আছে খরচ, তার কারণে আমাদের প্রতিটা সাইজ বড়োর দিকে গেলে একটু বাড়ে আর ছোটোর দিকে হলে একটু সমান সমান থাকে। তারপরও যাই হোক, আপনারা যদি আমার এই ভিডিও দেখে আমার গোডাউনে আসেন তাহলে আমি যতটুকু পারবো কম রাখবো, ঠিক আছে? 16 সাইজ 18 টাকা। এরপরে দেখাবো আমি 18 সাইজ। সো গাইস, 18 সাইজ আনছি আমি। মালগুলো একটু ভার আছে, যতটা আপনারা দেখতেছেন ততটা হালকা না, একটু ওজন আছে, বাট করলে দেওয়া মাল।
প্রত্যেকটা মালে কালার হবে, করলে দেওয়া আছে ভাই, এগুলো ছিঁড়বে না সহজে। মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো রং টং উঠবো না। এটার সাইজ হলো 18 ইঞ্চি আর কি। তো এটার দাম পড়বে আপনাদের 22 টাকা, শুধু 22 টাকা। এগুলো ভাই 40-50 টাকা বা 30 টাকা, কমে 30 টাকা সেল করা যায়। 40-50 টাকা এটা আপনার ইচ্ছা মতো সেল করবেন। আমি কথা না বাড়িয়ে এরপরে চলে যাব 20 ইঞ্চি, মানে 20 সাইজ চিকন বিট টাকায়।
আল্লাহ গো, এটা বান্ডিল কত ভাইয়া?
এটা হলো 20 সাইজ,
হ্যাঁ,
20 সাইজ মাত্র 25 টাকা। এটাও করলে দেওয়া থাকবো, কালারও থাকবো,
কত?
25 টাকা। তো সো গাইস, আমি 5টা সাইজে আপনাদেরকে দেখাইছি এবং ভালো করে বুঝাই দিছি। তো যাদের যাদের লাগবে আমি নাম্বার দিয়ে দিব, ইনবক্সে কল দিবেন বা মেসেঞ্জারে মেসেজ দিবেন। আর ইতিমধ্যে আমাদের এখনই চলে আসছে একজন পার্টি।
নোয়াখালী থেকে।
ভাই আসছেন কোথায় থেকে?
নোয়াখালী থেকে।
তো ভাই আসছে নোয়াখালীর থেকে। তো এত দূর থেকে ভাই আসলো, কিসের উদ্দেশ্যে আসলেন?
মালের উদ্দেশ্যে আসছে, এখানে মাল সেম রেটে পাওয়া যায়, দেশের অন্যান্য স্থান থেকে সবচেয়ে ভালো কম দামে পাওয়া যায়। তারপরে মালের কোয়ালিটিগুলো অনেক ভালো, যার কারণে শুধু আমি না, আমাদের ওখানকার নোয়াখালীর আদার্স অন্যান্য যে ব্যবসাগুলো বেশিরভাগ এখন বর্তমানে ঢাকা না গিয়ে এখন আমার চট্টগ্রাম থেকে আসতেছে, নিতেছে।
তো চট্টগ্রাম আসতেছে।
এমনকি যোগাযোগ ব্যবস্থা ভালো, এসি পরিবহন আছে যে আর অথবা যাওয়া আসা যাতায়াতগুলো অনেক ভালো, যার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না আপাতত।
সো গাইস, আমি আরেকটা কথা বলতে চাই, এখন তো প্রতারকের আশঙ্কা বেশি। তো আমি বলবো আপনারা, আমি কিন্তু কন্ডিশনে কোনো মাল দিই না। ফার্স্ট টাইম আপনারা আসবেন আমার এখানে, ফার্স্ট টাইম একটা বিল করবেন, কম হোক আর বেশি হোক, আমি ফার্স্ট টাইম আপনার ঠিকানা টোকানা সব কিছু জেনে শুনে আপনি সহ আমরা একটা বুকিং করব, এর পরবর্তীতে আমরা নিজেরা বুকিং করে দিব। তো আমরা আগেই বলছি কন্ডিশনে কোনো মাল সেল করি না, যা সেল করি হ্যান্ড ক্যাশ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।